Tastes good like soul food.
নাটক, বিজ্ঞাপন কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গাতেই আলোচিত মুখ ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। তবে এবার তিনি আলোচনায় এসেছেন এক ভিন্ন রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য। কানাডায় গিয়ে দুইশো দশ ফুট উঁচু থেকে বাঞ্জি জাম্প দিয়েছেন এ অভিনেত্রী। জীবনের প্রথম এই বাঞ্জি জাম্পের অভিজ্ঞতার কথা জানিয়ে হিমি বলেন, এই সিদ্ধান্ত নেয়ার আগে তিনি ভাইয়ের সঙ্গে আলোচনা করেছিলেন, তবে বাড়িতে পরিবারের অন্য কাউকে কিছু জানাননি, কারণ পরিবারের সদস্যরা হয়তো ভয়ে তাকে নিরুৎসাহিত করতেন। কিন্তু হিমি নিজের সাহসকে পরীক্ষা দিতে চেয়েছিলেন। হিমি নিজের ফেসবুকে প্রকাশিত এক ভিডিওতে লাফ দেওয়ার মুহূর্তের দৃশ্য শেয়ার করেছেন। সেখানে দেখা যায় তিনি প্ল্যাটফর্মে বসে আছেন আতঙ্কিত চেহারায়, মুখে স্পষ্ট ভয় কাজ করছিল। প্রথমে বারবার দ্বিধাগ্রস্ত হলেও শেষ পর্যন্ত সাহস সঞ্চয় করে ঝাঁপ দেন তিনি। লাফ দিয়ে পড়ার সময় হিমি একটানা জোরে চিৎকার করেন। পরপর কয়েকবার তার চিৎকারে বোঝা যাচ্ছিল অভিজ্ঞতাটি একেবারেই সহজ ছিল না তার জন্য। তবে নিচে নেমে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলেন এই অভিনেত্রী। ভিডিওতে তাকে উচ্ছ্বসিত হাসিতেও দেখা যায়। শুধু বাঞ্জি জাম্প নয়, কানাডা সফরের প্রতিটি মুহূর্ত উপভোগ করছেন হিমি। একাধিক ছবি ও ভিডিও তিনি নিজের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। কখনো সানগ্লাস পরে আড্ডা দিচ্ছেন, কখনো হাস্যোজ্জ্বল সেলফি তুলছেন। সব মিলিয়ে ভক্তদের জন্য উপহার দিয়েছেন এক ঝলক আনন্দময় মুহূর্ত।